নিয়ে গান চাও না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভোরবেলা এই সকালে চলে আসলাম, কুয়াশার সকাল আর কি, কুয়াশার সকালে চলে আসলাম মজাদার একটা রান্না করতে। খিচুড়ি রান্না করব। আজকের খিচুড়িটা হবে এলাম একদম ঝরঝরা চরচরা, একদম ব্যতিক্রম ভুনা খিচুড়ি, কিন্তু একদম ঝরঝরা।
ভুনা খিচুড়ি।
তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো খিচুড়ি রান্না করব, তার সাথে আর কি রান্না করব আর কি কি মানে ই আছে এটা দেখাই না, কি আইটেম আছে সকালবেলা।
হুম হুম
তো খিচুড়ি রান্না করার জন্য চাউল নিছি আর 4 রকমের ডাল নিছি, মুসুরির ডাল, মুগ ডাল, এখানে খেসারির ডাল, মাসকালাইয়ের ডাল।
চাউলটা কিন্তু ভাতের চাউলই, যেটাতে আমরা ভাত খাই আর কি।
হ্যাঁ, এই চাউল না বলক আসলে তো ভাত হয়ে যায়।
হাফ সিদ্ধ।
এখন হইলো বলা মানে যে কারণে বললাম যে খিচুড়ি ঝরঝরা করাটা অনেক কঠিন হয়ে যাবে।
কি আমার কাছে? ইনশাল্লাহ।
তো বললাম তো। আর এই যে এখানে অনেকগুলি পেঁয়াজ মরিচ এগুলি কেটে নিছি, যে রসুন কেটে নিছি খিচুড়ির জন্য। আর হলো এই যে ডিম নিছি, আজকে খিচুড়ি ডিম ভুনা খাওয়া হবে। ডিমগুলি পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর প্রথমে এখন বানাবো এই যে চা বানাবো, দুধ চা।
সকালবেলা কি বেডটি হবে নাকি?
হ্যাঁ, বেটটি হবে। আগে
তো আমরা বিছনায় বসে খেতে হয় বেডটি,
বিছনায় বসে খাবে, তাহলে আবার বিছনায় যাও, আমি চা বানাই নিয়ে আসি।
এখন তো বিছনা থেকে উঠে গেছি।
তাহলে আগে চাটা বানাই, আগে চা বিস্কুট খাওয়া হোক, তারপরে খিচুড়ি রান্না।
তারপরে
কারণ কুয়াশা পড়ছে তো
দিলাম জাল ধরাইয়া, যা করে আল্লাহ, ভোট দিমু পাল্লাই নাও।
এখন হইলো কুয়াশার জন্য বোঝা যাইতেছে না, কিন্তু 8টার বেশি বেজে গেছে।
হ্যাঁ, কুয়াশা মাখা সকাল,
ধরো মনে করো আমি তো যে 6:30 বাজে উঠছি, উঠা দেখি কিচ্ছু দেখা যাইতেছে না।
ধুলা অন্ধকার।
পরে সব গোছ গাছ করতে করতে এখন 8টার বেশি বেজে গেছে।
হুম
আসলে গুছাই নিতে বেশি সময় লাগে।
তো চুলার জালটা তো ধরাই নেওয়া হইলো।
একদম সেই লেভেলের ধরাই দিচ্ছি। দেখো
এখন এই যে মুগ ডাল ভাজার জন্য কড়াইটা বসাই দিই।
দেও আগে ভাজা ভাজি আগে শেষ করে দিই আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মুগ ডাল,
ইট ডাল তো মনে হয় ভাজা, ওটা আগে একবার মনে হয় ভাজছিলাম অনেকগুলা।
মাসকালের ডাল ভাজা। বেশি বেশি করে ভাজা হয়েছিল, রেখে দিছি।
হুম,
ও এত বড়টা নিয়ে লাগে না, এটা দেখাই।
এটা বড় হয়ে গেল না?
হ্যাঁ, ওই যে ডালটা।
ওইটা তাহলে খাচুরির সময় বের করবো।
আজকে আবার এই যে কয়েকদিন পর আবার ঠান্ডাটা বেশি পড়ছে, মানে শীত বেশি।
হুম,
কাল রাত থেকে শীত বেশি শুরু হয়েছে।
আবার
তো এই জন্য খিচুড়িটা বেশি ভালো লাগবো খায় গরম গরম।
হুম, ডাল জ্বলছে, দেও এই
ডাল ভাজা হয়ে গেছে, চাল ডালে মিশাই দিলাম।
দেও মিশাইয়া দেও এখানে রাইখা। এখন চারটা দেও তো উঠাইয়া দাও, বাস হতে থাক। ওই যে চাল ডাল তুমি আরো যেটা আছে ওইটা মিশাও। হ্যাঁ, খালি মুসুরিটা বাদ রাখো,
যে খেসারি আর মাসকালের ডালও মিশাই দিলাম।
বাস। পরে খালি মুসুরিটা পরে দেবো আর কি। পাত্তি দাও, আর তো দুধ তো শুকাই গেল,
শুকাই নিতে হয়, দুধ চা যত জ্বালাম হইব তত মুখে লাগে থাকবো চা খাইলে।
হর পড়লে হর
জি দাও চা পাতা দাও,
এটুক
দাও দুধ চাতে একটু চা পাতা বেশি লাগে।
বেশি লাগে
আর একটু দাও।
দিলাম।
আচ্ছা,
এটার ভিতরে রাখছাও পাত্তি,
আমি রাখি, মা রাখছে,
ডিবে আছে, ডিবে না আছে।
আছে সে মনে করছে সুন্দর দেখা যায়। কাপ নুডলস কাপ।
তাইতে কাপ লোটাসের মধ্যে
জাল নিয়ে যাইতেছে কই দাও।
তাহলে নেবো না।
এই যে দেখো, অনেকক্ষণ জ্বালাম করার যে একটা গুণ, এখন কি সুন্দর একটা ফ্লেভার বাড়িয়েছে।
হুম হুম,
নাও, হয়ে গেছে। আজকে চা খায় মুখে লেগে থাকবো।
হয়ে গেছে।
তোমরা তো চা বানাও আর কি খাও, কাঠ খাও।
হ্যাঁ বুঝছি, তুমি ভালো নান্দুনি, আমাকে নান্দুনিটা ভালো আছে। তাহলে আমি এখানে ঢালি দিলাম।
ওই নিচে করে ডালো, প্লেটটার মাখাই যাবো চাতে। হয়েছে? ওগুলি বড় কাপ বড় দেখো না। এখন ডিমগুলি সেদ্ধ দেই না, মগ ভরে খাবে না।
এরকমই। এটা কি আমাকে নান্দুনি কি কম ঠেলা নাকি? সাইরা দিব নাকি?
চা রাঁধছি না ছোটবেলা, যে মানে
হ্যাঁ, এই যে স্পেশাল একেবারে।
চা রাঁধছি শুনলে হাসতাম। চিনিটা নাড়া দিয়ে নাও।
আহ, মনটা জুড়িয়ে গেল।
বিস্কুট নিবা না?
বিস্কুট লাগবে না গো, নাও নিয়ে যাও।
দাও সবাইকে, যারা যারা উঠছে আর কি ঘুম থেকে।
হ্যাঁ দাও, ডিম সেদ্ধ দিয়ে দাও।
এই যে পানি দিয়ে দিলাম, এখন ডিম সেদ্ধ দিয়ে দেই।
দাও,
বিসমিল্লাহ।
চাটা খায় নেই। খিচুড়ির অনেক গল্প আছে, গল্প দিতাছি, বন্ধ করে না করলে তো বন্ধুরা বুঝবো না।
খিচুড়ির মেলা গো।
চাটা আগে খাই নেই, পরে আবার গলায় ঠেকতে আরে চা।
খাই নাও। স্পেশাল একটা চা খাওয়াইলাম সকালবেলা।
এর লেগে তো বুদ্ধিটা খুলতেছে।
বুদ্ধি খুলতেছে। আমি চা তো বেশি খাই না, যদিও হঠাৎ খাই একটু দুধ চা, মানে একদম ভালো করে বানাইতে হইব, নাইলে খাই না। পাতলা চা খাই না। কয়টা দিলাম? 4টা, 8টা, 10টা। আমরা হলো লোকজন আছি
12 জন না 15 জন
ওইলো
সাদা এখন নাই এখানে।
হইলে চলবে না।
12টা দিছি, হয়ে যাবে।
একটা বেশি দাও, একটা।
বেশি দিব?
ও হরে, আমার মা উরুম নিয়ে আইছে রে।
আর করবো বসাইতে করানি।
রুম নিয়েছে করবো না, রুম দিয়ে চা খাইতে আরো ভালো লাগে সকালের শীতে।
তুমি খাইবে না?
না
খাইলে আমি দিই।
না,
জমে গেল রে খেলাটা।
ওই যে চা নিয়ে গেছে, ওই চা খান, যখন ঠান্ডা হয়ে যাবো পরে যান।
খেলাটা জমে গেল।
আমি ওষুধ খেয়ে নিয়েছি।
ওষুধ খান নাই এখনো।
না।
আগে
এই যে উরুম দাঁড়িতে পড়ছে।
আমার দাদা যখন গাছ কাটতো, ওই যে খেজুর গাছ, রস জাল দিত দাদি, পাশে বসে যেন মগ নিয়ে বইতাম যাইয়া, এক থাল মুড়ি আর মগ দিয়ে খালি ওই যে রস উঠাইতাম আর খালি রস দিয়ে খাইতাম এই মুড়ি দেয়া।
হ্যাঁ, আসলে
এই শীতের ভিতরে, এই স্মৃতি আর দাদাও নাই দাদিও নাই, সবাই চলে গেছে, এই খাওয়ানো নাই।
সেই খাওয়া মিস করে, সেই খাওয়াও নাই। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলাই যায়। ডিমটা ভুনা হয়ে গেছে। ডিম ভুনাটা দেখাইলাম না, আবার কেউ কমেন্ট করবো ডিম ভুনা কি এটা আবার কিছু হলো।
দেখানোর কিছু হলো?
তারপরও কিছু আছে, সবাই ডিম ভুনা একরকম না, বোঝো নাই, এক একজন এক এক রকম ভুনা করে। তো আমার ডিম ভুনাটা একদম শুকনা করি নাই কেন আজকে, বাচ্চারা শুধু একটু ঝোল চাইবো, একটু ঝোল রাখছি আর কি, ঠিক না?
এটা হলো দো পেঁয়াজু,
দো পেঁয়াজ হয়েছে, মানে একদম শুকনা করি নাই।
নামিয়ে ফেলো।
এখন খিচুড়ির জন্য পাতিল বসাই দাও।
খিচুড়ি রান্না করার জন্য এই যে পাতিলটা বসিয়ে দিলাম।
দাও,
দাও, তেল দাও,
পাতিলা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। খালি সরিষার তেল দিয়ে রান্না করবা?
হ্যাঁ সবখানি দাও।
মা এত তেল!
তেল বেশি লাগবে।
এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ।
একশো টাকা।
জি,
খুরচুনটা দাও।
এখন দিয়ে দিলাম কাঁচা জিরা।
হ্যাঁ খুরচুন দাও,
এই যে নাও। এখন দিয়ে দিব এই যে রসুন,
দাও
পেঁয়াজ, কাঁচামরিচ।
দাও দাও।
এখানে কিন্তু আবার সয়াবিন তেলও দিছে, আধা কেজি তেল দিয়ে খিচুড়ি রান্না করতেছে।
তেল ছাড়া কখনোই ভুনা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি মজা লাগে না। এবং এটা অবশ্যই সর্ষের তেল অবশ্যই হইতে হইব।
মানে এই যে সয়াবিন কিছুটা আর কি মিক্সড, সামান্য।
পানি দাও।
তাহলে মশলা যা আছে দেও।
লবণ,
হুম। আর
আদা রসুন বাটা,
হ্যাঁ। হুম।
হলুদের গুঁড়া।
হুম,
খিচুড়িটা একটু কালার ফুল হইলে ভালো হয়। মরিচের গুঁড়া,
হুম, হয়েছে।
ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, খড়ির ঝুড়িটা আমার এদিকে দাও।
লাগবো না, দিচ্ছি। একেবারে ভোনা ভোনা দিয়ে হালাইছি, কঠিন ভোনা। দাও চাউলটা দাও,
ধুয়ে রাখছি, ঝরঝর হয়ে গেছে।
ডাউলে ডাউলে।
হুম।
হ্যাঁ দাও, হয়েছে দে, আমি দিতেছি।
যেহেতু খিচুড়ি ঝরঝরে হইব, যে পাত্র দিও না, দিয়ে দাও। যে সেটা আর একটু না
দাও ঢাকনা দিয়ে দাও।
পানি টান দিছে, এখন মুসুরি ডালটা দিয়ে দিই।
হুম।
এই ভুনা খিচুড়িতে যে ডালগুলি দেওয়া হলো, ডালে কিন্তু স্বাদটা তোমার দ্বিগুণ বাইরে যাবে। হ্যাঁ, অনেকগুলি ডালটা হয়েছে।
হুম। হুম। চুলায় তাপ বেশি, এটা পাল্টাই দিতে হবে।
হ্যাঁ, তা দাও, ঠিক করে ঢাকনা দে।
ঢাইকা ঢাইকা
এই যে এগুলি একটু নামাই দাও, একটু নামাই দিই,
কিছু করতে হবে না, একলাই সব হুইটা বয়ে থাকবো, টেনশন করার কিছু নেই।
দমে দিয়ে দিলা।
দমে দিয়ে দিলাম। এখন আবার মনে করো 20 মিনিট পর খুলবো।
তার আগে আর ঢাকনা খুলবো না,
না, কিছুতেই না।
ওইটা বাটিটা তখন
হুম, খুলে দাও, খুলে যা ছিম ছিম।
সিম খুলে যাবো।
হুম, দাও খুরচুন দাও, দেখি একটা ট্রাই দাও, দাও ট্রাই দাও।
গ্রামীণ সিম নাকি? ও দারুণ হয়েছে।
এখন নাড়া দিয়ে দিই।
বাপরে, ঝরঝরা তো করতেই পারছো, সুন্দর হয়েছে। আমার মনে হয় কি বেশি ডাল দিলে ঝরঝরা হয়, তুমি ডাল দাও বেশি।
এত সোজা ঝরঝরা খিচুড়ি কি এত সোজা?
না তার সোজা না, ঠিকই কইছো। আমি যত চেষ্টা করি, আমি বেশি মানে খিচুড়ি রান্না করলে একটু নরম নরমই হয়ে যায়।
এটা কিছু কেরামতি আছে, যেটা এক ধরনের মেরামতি। এটা কেরামতি কিছুই না, এটা কেরামতি হলাম পানিটা কম ব্যবহার করতে হইব। আর যারা নাকি এত পানির মাপ না বুঝে তারা পোলাওর চাল যেমন রান্না করে ওইভাবে পানি মাইপে দেওয়া রাঁধতে পারবে এটা।
তো এখন খিচুড়িটা এখান থেকেই বেড়ে নেই।
নাও আমি ধরি।
ঘ্রাণও ভালো পাইছে, সব রকমের ডাল দেওয়া হয়েছে, দারুণ একটা ফ্লেভার বের হয়েছে।
হয়েছে, চলবো।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ। দারুণ মজা হয়েছে
এই কি হয়েছে?
খিচুড়ি। আমি রাঁধছি বলে বলতেছি না, এটা খাই দেখো কিরকম খিচুড়ি।
তোমার তোমার হাতের খিচুড়ি বরাবরই ভালো হয়, যে মনে করো তেল মশলা দাও তুমি, সরিষার তেল আর চার রকমের ডাল, এটাতে তো স্বাদ বাইরে যায়।
বহু মজা।
তুমি খিচুড়ি খাবা?
অনেক স্বাদ হয়েছে খিচুড়িটা, তাই না?
কি হয়েছে?
অনেক মজা হয়েছে।
তোমরা তো খাইতে দিলে খাও না, খালি দৌড়াও।
ডিম বোনা খিচুড়ি দেয় অনেক স্বাদ হয়েছে, অনেক মজা,
বহু মজা, অসাধারণ।
ডিম তো আমি বুনছি আর খিচুড়ি তো আপনার ছেলে রান্না করলো, তো দুইজনে দুইটা রান্না করছি।
অনেক স্বাদ।
হুম,
সুপার সুপার হয়েছে, বাবাই বলছে সুপার।
এটা নাম আমার পাগলা।
পাগলা বইলো না, আমার বাবার অনেক বুদ্ধি জানো। ও মাদ্রাসায় যে পড়ে, মানে এমনি দুষ্টুমি একটু বেশি করে, কিন্তু ও যা জানে এটা শুনলে একজন বড় মানুষ অবাক হয়ে যাব। মাদ্রাসায় পড়ার এমন একটা গুণ।
মা, খিচুড়িটা অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে, তোমার বাবা রান্না করছে। এই যে দেখো, এই যে দুদিন ধরে বাড়িতে আসছে না, এই যে পুকুরে যায় গোসল করে, এই যে ছেলে কিন্তু ঠান্ডা লেগে গেছে।
হুম,
আর ঘুম থেকেও দেরিতে উঠলো, আবার এই যে কথা কেমন জানি কেমন হয়ে ছাড়ছে।
গ্রামের মানুষ তো পানি দেখলে আর উঠতে হয় না, কি করবো,
মানা করলেও ফিরে না, পুকুরে যায় এই যে গোসল করে, আবার সাঁতার পারে দুই ভাই, সাঁতরায় পুকুরের এই এপার থেকে ওপার চলে যায়, এত ভরা পুকুর।
সাঁতার শিখছে।
তো বন্ধুরা, আজকে সকালে নাস্তা ভালোই হইলো, সবাই ঘরেও খাওয়া দাওয়া করতেছে, নিয়ে দিছি। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।